Hello friends, welcome back to Ahusa channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো একটি চপের রেসিপি। এটি হচ্ছে একটি ব্রেড চপ। খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে তোমরা কিন্তু ঝটপট এটি বাড়িতে বানিয়ে নিতে পারো। আশা করি তোমাদের রেসিপিটি ভালো লাগবে। তো এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে আমি আগে ভালোভাবে ছিলে নেব। দেখতেই পাচ্ছ আমি এখানে বড় সাইজের আলু নিয়েছি। এগুলোকে আমি ভালোভাবে ছিলে পিস পিস করে নেব। আলুগুলোকে ছিলার পর এইভাবে আমি টুকরো করে নিয়েছি। এখন আমি এগুলোকে প্রেসার কুকারের মধ্যে সেদ্ধ করে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি কয়েকটা ব্রেড। ব্রেডগুলোকে আমি এইভাবে জলে ডুবিয়ে এটাতে জলটা টিপে বের করে দেব। এইভাবে ব্রেডগুলোকে সব জলের মধ্যে ভিজিয়ে নরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছ আমি এইভাবে বাকি সব ব্রেডগুলোকে ভিজিয়ে জলটা চিপে বের করে দিচ্ছি। দিয়ে আমি একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। এদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলোকে আমি গ্রেটারে করে একটু ভালোভাবে গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে এই আলুটাকে ম্যাশ করে দিতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। এখন আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে আমি এক এক করে বাকি ইনগ্রিডিয়েন্টগুলোকে অ্যাড করে দেব। তো সবার প্রথমে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচো, আর এখানে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন অ্যাড করবে। আর এখন দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি একটু মশলা। এখানে আমি গরম মশলা অ্যাড করেছি। এখন আমি সবগুলোকে ভালোভাবে মেখে নেব। এইভাবে সব মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে রেখে দিয়েছি। এখন আমি এইগুলোর ভেতরে একটু মানে হাতে করে চেপে চেপে নেব। এইভাবে চ্যাপটা করে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটা চিজের টুকরো। আমার কাছে বাড়িতে চিজ ছিল, সেই জন্য আমি এখানের মধ্যে একটা চিজের টুকরো অ্যাড করে দিলাম। এখন এটাকে আমি গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে বাকিগুলোকে সব রেখে দেব। ঠিক একইভাবে আমি বাকি যে চপগুলো আছে রেডি করে রেখে দিচ্ছি। তোমরা চাইলে নিজেদের মতো শেপের বানাতে পারো। আমি এখানে গোল করে শেপ দিয়েছি, কিছু লম্বা করে শেপ করা যায়। এখন আমি এখানে বিস্কুটের গুঁড়োগুলোতে ভালোভাবে কোট করে নিচ্ছি।
এইভাবে সব চপগুলোকে আমি ভালোভাবে কোট করে নিলাম, দেখতেই পাচ্ছ। এখন শীতের টাইম, এই শীতকালে কিন্তু তোমরা অনেক ধরনের সবজি পাবে, যেমন বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, মটর, ধনেপাতা, এগুলো কিন্তু অ্যাড করে নিও। আমার কাছে এগুলো অ্যাভেলেবেল ছিল না, সেই জন্য আমি যে কটা সবজি ছিল আমি সেগুলোকে অ্যাড করেছিলাম। তোমরা কিন্তু চাইলে আরও অনেক কিছু সবজি এর মধ্যে দিতে পারো, তাহলে কিন্তু এই চপগুলো খেতে আরও ভালো লাগবে। এখন আমি এগুলোকে একটু গরম তেলের মধ্যে ভালোভাবে ছেঁকে নেব। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে করা যাবে না। হালকা আছে এগুলোকে ভেজে নিতে হবে। 5 মিনিট এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু চপগুলো রেডি হয়ে যাবে। দেখো আমার চপগুলো গোল্ডেন কালার হয়ে গিয়েছে, এগুলো আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রের মধ্যে এগুলোকে সার্ভ করে নিচ্ছি। খেতে কিন্তু খুবই টেস্টি হয়। শীতকালে কিন্তু এই ধরনের চপ চায়ের সাথে পেলে আর কিছু বলতে হবে না। তো তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো কেমন হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমাদের রেসিপিটি অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you for watching.